তারপর বিয়ের জন্য ছেলে খোঁজা হয়ে গেছে, বিয়ে করবি তো?
আর আমাদের নাচের ভিডিওটা অবশ্যই আমি পাত্রী বসে আছি।
ঠিক আছে ঠিক আছে। ও মা গো টুরু লাভ।
লাজে হলো কোলে
চলো tata. Hello everyone, welcome back to my channel Simpi Pradhan. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে, আমিও অনেক ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো টাইটেল সামনে দেখে তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। তো তোমরা দেখেছিলে আগের দিন দুদিন আগে আমি আমার বান্ধবীর বাড়ি গেছিলাম ওদের জ্বালাতে। তো ওরা আজকে আসছে স্রোত তুলতে আমাকে জ্বালানোর জন্য আমাদের বাড়ি। তাই আমি অর্ধেক রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি কতক্ষণ ধরে, ওরা এখনও বেরোয়নি। বারবার আমি কল করছি, এখনও বেরোয়নি। তো এখন আমি কল করছিলাম যে বেরিয়েছি, বাট এখনও এসে পৌঁছায়নি, তাই আমি অর্ধেক রাস্তা এখনও ওয়েট করছি। আর এখানে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম গাইজ। আর ব্যাকগ্রাউন্ডে তোমরা শুনতে পাচ্ছ, মানে আমার বাড়ির পাশেই একটা বাড়িতে বিয়ে ঘর হচ্ছে। আর একটা আমার one of only favourite song guys, এই গানটা আমার খুব খুব একটা প্রিয় গান হচ্ছে। আর গানটা শুনে আমার ডান্স করতে ইচ্ছা করছে, আর ওদের জন্য অপেক্ষা করছি। আর ও গানটা শুনে না আমার মনটা একটু ভালো হয়ে গেল, আর ওদের জন্য অপেক্ষা করতে। তো চলো ওরা আসুক, তারপর কথা বলছি। বন্ধুরা অনেকক্ষণ ওয়েট করার পর আমার বান্ধবীর দল এসে গেছে ফাইনালি। এই যে দেখো আসছে, ওই যে সাইকেলে আসছে দুইজন, দুজন কুত্তি আসছে আমাকে জ্বালাতে গাইস। বাবু
কোথায় যাবো?
গাইস ওরা আজকে কি সাজুগুজু করে এসছে দেখো তোমরা শুধু। লে বাবু বাবু, সত্যি হ্যাঁ কানেটা ভালো লাগছে।
তোর তোর কানেটা হেভি লাগছে তো। হ্যাঁ রে, কবে লিছি রে এটা?
এটা আমি অনেকদিন, হ্যাঁ হাসু দেখেনি কতদিন হলো এখানেটা দেখুন, এ তো দেখেনি।
সোনার? ও এটা কবে লিছি রে? এটা কবে লিছি রে? আমি দেখিনি অবশ্য। তুই তুই তো সারাক্ষণ আছিস, তুই দেখবি নাকি?
লে তুই কিছু বল, হাই গো
আমি দেখি না। চল পাই চল, দূর দূর তোকে এটি সব।
বাবু বাড়ি, welcome to my home.
আচ্ছা তুই চটকি যাবে।
কি দাদু? ও এখন ই মানে হবে। আমার ঘরের অবস্থা একদম পুরা খারাপ। আমি ঘরে সেন্ট রাখছি না বলে ফ্যানটা চালিয়ে দিতে না। ইস, কেমন আমার রুমটা পছন্দ?
হ্যাঁ, কালারিং ফালারিং করবি।
কালারিং হবে এই সবে সবে, মানে এই হচ্ছে না, এই জন্য কালারিংটা হবে।
আরে এই কত করবে না।
তো গাইস চলো এখন আমরা একটু এনজয় করি, তারপর আবার তোদের সাথে কথা বলছি। সো গাইস এখন আমি একটু সাজুগুজু করবো, কারণ বান্ধবীরা সব সাজুগুজু করে এসছে।
আমার বিয়ে ঠিক হয়েছে, এবার তার রিয়াকশন কি শোনে। মুখে মুখে রুমাল দিয়ে কথা। না না, এরকম হয়ে করলে জানি নেবে।
না না আজকে একটা ধামাকাদার ভিডিও করবো গাইস, প্ল্যান করছি আমরা একজনকে প্র্যাঙ্ক কল করবো, ঠিক আছে? তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু দেখতে পাবে, ঠিক আছে?
আয়নাই মার, আয়নাই তাকাই।
এখন আমি একটু সাজুগুজু করি, চলো। গাইস আমার ফ্রেন্ডস পার্লার শিখছে তো, তাই আমাকে সাজুগুজু করিয়ে দিচ্ছে, আইলাইনার পড়াচ্ছে, পড়া।
না তার আগে
কেমন লাগছে বলো আইলাইনারটা? Thank you thank you, সত্যি ভালো লাগছে কিন্তু আইলাইনারটা। কেমন লাগছে গাইস কমেন্ট করে জানাবে কিন্তু। চলো এবার আমরা একটু শর্টস করব, তারপর একটা ধামাকাদার ভিডিও করব, একটা ফ্র্যাঙ্ক কল করবো একটা ফ্রেন্ডকে। চলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আমরা সবাই সাজুগুজু করে ছাদে এসেছি গাইস, রিলস করব বলে, বাট পাশের বাড়িতে এমন জোরে মাইক চলছে আমরা ভিডিও করতে পারছি না। একটা যে প্র্যাঙ্ক করবো তার মতো সুযোগ হচ্ছে না গাইস, মনটা খারাপ হয়ে যাচ্ছে। এই যে দেখছো ঝিঙা চুরি গান দিয়েছে, ঝিঙা। আমরা একটু শান্তিতে রিলসও করতে পারছি না আর প্র্যাঙ্কও করতে পারছি না। আমি মানে কি আজকে দিনটা মানে বেকারই যাবে। ধরুন মিষ্টি, বন্ধুদের জন্য মিষ্টি। ইনি হচ্ছেন সেলফি কুইন, উনি হচ্ছে মিষ্টি চোর। তুই কি বাবা? ও ম্যা চোর, ম্যা চোর ধরা পড়েছে গাইস, চোর ধরা। দেখো চোরকে দেখো, হ্যাঁ দেখো আমার মাম্মা খাওয়াচ্ছে আর নিজে খাচ্ছে।
মাসিমণিকে দেয়, মাসিমণিকে দাও, মাসিমণিকে দাও।
এই চোর,
না ও না ও মাসিমণি না
মাসিমণিদের দিয়ে দাও, মাসিমণিরা ভিডিও করাই ব্যস্ত, মাসিমণিদের দাও, বলো মিষ্টি খাও,
দাও, আমি দাও,
বলো।
দিয়ে দাও,
মিষ্টির টেস্টটা কেমন বল, বান্ধবী কষ্ট করে মিষ্টি এনে খাওয়াচ্ছে। না না তুই খা, তুই খা, তুই খা, তুই খা।
লে কারণ
মিষ্টি খাচ্ছি বলে গায়ে আমার ছেলে মারছে আমাকে। আমি খাবো না বাবা, আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও, খাইয়ে দাও। আমার পাপা সঙ্গে কথা হয় নাকি?
লে লে লে
যে চাটা খা, চাটা কেমন টেস্ট সেটা তো বল। হ্যাঁ অসাম। আরেকজন চা খায় না ফ্রেন্ডস, একজন চা খাচ্ছে, ও খুব লোভী তাই ও চা খাচ্ছে, ও লোভী কম তাই ও চা খাচ্ছে না। চলো এখন তো গাইস এরা এবার বাড়ি যাবে। আমরা তিনজনে অনেক এনজয় করলাম, তো অনেক দিন পর আমাদের একসঙ্গে দেখা হলো, তো আবার কবে দেখা হবে জানি না, তো চলো আবার এক দু বছর পর দেখা হবে একসঙ্গে। তো চলো আমরা আজকে অনেক এনজয় করলাম, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তারপর বিয়ের জন্য ছেলে খোঁজা হয়ে গেছে, বিয়ে করবি তো? ঠিক আছে ঠিক আছে। ও মা গুড টুরু লাভ। চলো টাটা, টাটা কর।
Yeah.